তিয়াত্তরে বেচবো না, বেচবো না, বেচবো না,
এই যে দেখলেন উনি কিন্তু তিয়াত্তর হাজার টাকায় বিক্রি করবে না।
বিক্রি করবো না, করবো না, করবো না।
এই যে দেখতেছেন একদম পঁচাত্তর হাজার টাকা নাকি?
পঁচাত্তর, পঁচাত্তর।
তো চাচা রেগে গেছেন মনে হচ্ছে।
হ্যাঁ, কথা যা কথা তাই বেচবো না, বেচবো না, বেচবো না। আমি কথা যা দলিল তাই
তো বন্ধুরা এই যে দেখলেন চাচা কিন্তু অনেক হাইপার হয়ে গেছে। তো চাচা গরু বিক্রি করতে এসে হাইপার হওয়া যাবে না, ঠিক আছে?
না। আমি নর্মাল, আমি কোনো নেই নেই।
হ্যাঁ নর্মাল আছেন তো নাকি?
হ্যাঁ, আমি নর্মাল।
ঠিক আছে। বন্ধুরা এইখানে দেখতেছেন এই যে একটা মনে হয় দাম দর চলতেছে, দেখা যাক দাম দর কেমন হয়। দেখেন এই যে কিভাবে দাম দর করে এটাও আপনারা দেখে নেন এইখান থেকে। এই যে দেখেন কিভাবে দাম দর করা হয় হাটে, এটাও কিন্তু আপনারা এইখান থেকে দেখতে পারবেন। দর্শক বন্ধুরা এইখানে আপনারা দেখতেছেন আরও একটি গাই গরু, এই আঙ্কেলের গরু। আঙ্কেল ভালো আছেন? এটা যাচ্ছেন কত দাম, কত যাচ্ছেন এটা?
বাহান্ন চাইছি।
বাহান্ন হাজার টাকা কিন্তু উনি দাম চাইছে। এই যে দেখতেছেন সুন্দর একটা গাই গরু, বাহান্ন হাজার টাকা দাম চাইছে। তো এই ধরনের দামে এই হাটে আপনারা হাড্ডিসার এবং গাই গরু যাই আপনাদের দরকার হয় সংগ্রহ করতে পারবেন।
এবারে ওই মুরব্বিটা কত পারে? ওই মুরব্বিটা তো ওই দাঁড়িয়ে মুরব্বি।
কাকা এই যে এই কাকা, না আমি সাংবাদিক না, আমি হচ্ছে ইউটিউবে ভিডিও করি।
হয় কাকা এই যে
পঁচাত্তর, একদম পঁচাত্তর।
দর্শক বন্ধুরা এই যে আপনারা দেখতেছেন এইখানে একটা হাড্ডিসার গাভী গরু দেখা যাচ্ছে, পঁচাত্তর হাজার টাকা দাম বলতেছে নাকি আঙ্কেল? পঁচাত্তর বলেছেন?
পঁচাত্তর, তিয়াত্তরে বেচবো না, বেচবো না, বেচবো না,
ও এই যে দেখলেন উনি কিন্তু তিয়াত্তর হাজার টাকায় বিক্রি করবে না।
বিক্রি করবো না, করবো না, করবো না।
এই যে দেখতেছেন একদম পঁচাত্তর হাজার টাকা নাকি?
পঁচাত্তর, পঁচাত্তর।
তো চাচা রেগে গেছেন মনে হচ্ছে।
হ্যাঁ, কথা যা কথা তাই বেচবো না, বেচবো না, বেচবো না। আমি কথা যা দলিল তাই
তো বন্ধুরা এই যে দেখলেন চাচা কিন্তু অনেক হাইপার হয়ে গেছে। তো চাচা গরু বিক্রি করতে এসে হাইপার হওয়া যাবে না, ঠিক আছে?
না। আমি নর্মাল, আমি কোনো নেই নেই।
হ্যাঁ নর্মাল আছেন তো নাকি?
হ্যাঁ, আমি নর্মাল।
ঠিক আছে। তো দেখতেছেন পঁচাত্তরের মধ্যে আপনারা এই ধরনের গরু কিন্তু এই ভাঙ্গুড়া হাট থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক এইখানে আপনারা এই যে দেখতেছেন আরও একটা, এটা কি হাড্ডিসার বলবো নাকি গাই বলবো ভাই? গাই গরু নাকি? এটা কত যাচ্ছেন? পঁচাশি হাজার টাকা। বন্ধুরা এই যে দেখলেন এই যে বড় সড়ো একটা গাই গরু কিন্তু এই ভাই পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। ভাই বিক্রি করবেন কত হলে এটা? আপনার নিজের গরু? ওনার কেনা গরু ছিয়াত্তর হলে বিক্রি করে দেবেন, মানে হাটের শুরুতে হয়তো কিনেছেন, এখন আস্তে আস্তে হয় ভালো দাম ই হইলে বিক্রি করে দেবেন। তো দেখলেন এই যে ছিয়াত্তরের মধ্যেও কিন্তু আপনারা এই ধরনের গরুগুলো এই হাট থেকে সংগ্রহ করতে পারেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দাম দরটা একটু বলে দেন। দর্শক এইখানে দেখতেছেন এটা গরু, এই যে দাম দর চলতেছে। কত বললেন কাকা? কাকা কত বললেন দাম? কত বললেন একটু বলে দেন। আপনি কত বললেন দাম? পঞ্চান্ন। আপনি কত চাইছেন চাচা? বাষট্টি দাম চাইছেন। তো বাষট্টি দাম চাইছে চাচা, কিন্তু বলতেছে পঞ্চান্ন হাজার টাকা। তো কেমন হইলে আপনার বিক্রি করার ইচ্ছা আছে? ওই বলে দিয়েছেন, ওই যে দেখতেছেন পঁয়ষট্টি হাজার টাকায় কিন্তু উনি একদম বিক্রি করবে। আর এই যে চাচা বলেছে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। তো এই ধরনের গরুর দাম দর কেমন সেটা আপনাদেরকে কিন্তু আমি জানানোর চেষ্টা করেছি। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করেন এবং দেখতে থাকেন। আমি অবস্থান করছি ভাঙ্গুড়া গরু ছাগলের হাটে। এখন আমি আপনাদেরকে এই হাটের কিছু হাড্ডিসার গাই গরুর দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি।
বন্ধুরা এইখানে দেখতেছেন এই যে একটা মনে হয় দাম দর চলতেছে, দেখা যাক দাম দর কেমন হয়। দেখেন এই যে কিভাবে দাম দর করে এটাও আপনারা দেখে নেন এইখান থেকে। এই যে দেখেন কিভাবে দাম দর করা হয় হাটে, এটাও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন।
একটা বাইরে না তোমার
আঙ্কেল কত বললেন দাম? কি বলেছেন ভাই? বলেননি এখনো? বত্রিশ বলেছেন। এই যে ভাই কিন্তু বত্রিশ হাজার টাকা বলেছে, উনি চাইছে কত ভাই আপনার কাছে? সাঁইত্রিশ হাজার টাকা চাইছে, বত্রিশ দাম বলেছে। দাঁত কয় দাঁত একটু দেখা যাক, কয় দাঁত হয়েছে আঙ্কেল?
এই গদ্য আর ওই গদ্য এক করলি তুই।
ভাই এটার দাম কেমন চাইলেন ভাই? দাম কত চাইছেন এটার? চল্লিশ দাম চাইছেন। তো বন্ধুরা দেখলেন চল্লিশ হাজার দাম চাইছে ভাই। দাঁত তো সমান নাকি? সমান দাঁত?
দাঁত মোটেই নেই।
ও মোটেই নেই। এই যে দেখতেছেন এই যে হাড্ডিসার গাই গরু, এটা চল্লিশ দাম চাইছে ভাই। তো যাদের হাড্ডিসার পালার ইচ্ছা তারা কিন্তু হাড্ডিসার গরুগুলো এই হাট থেকে সংগ্রহ করতে পারবে।